তো বলো আজকে কোথায় এসেছি, তোমরা তো বুঝতেই পারছো, থাম্বনেল দেখে ক্লিক করেছো কোথায় এসেছি। তো আজকে ঠাকুর নিতে এসেছি পালবাড়িতে। এই ঠাকুর নিয়ে যাবো। তো কেমন লাগছে বলো? এটা আমার মেয়ে। তো আমার মেয়ে বলছে আমি নেবো, আমার বোনের মেয়েগুলো আমি নেবো বলছে। তো চলো ফাইনালি ওরা একটু একটু করে নিয়ে গেছিলো, ছোটো ছোটো ছেলে ভেঙে দেবে বলে আমি হাতে করে নিলাম। তো চলো যাবো এখন সোজা বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা খুব খুশি। বাড়ির কাছে চলে এসেছি, কারণ আর একটু হলে বাড়ি পৌঁছে যাব। তো আমার সোনা সন্তু গোপালটাকে তোমাদের কেমন লাগছে বলো? আর কি বলো তো, আজকে হঠাৎ করে পুজোটা করে ফেলছি, কারণ সকাল থেকে কোনো জোগাড়ই ছিল না। তো এখন 8টা বাজে, এই 8টার সময় আমি ঠাকুর নিয়ে আসলাম। 8টার সময় ঠাকুর নিয়ে এসেছি কারণ পুজো দেওয়ার জন্য। আর সে ছোট্টবেলার দিনটা মনে হচ্ছে যেন ফিরে চলে আসলো। আমার বাচ্চাগুলোকে বলেছিলাম যে আমি ছোটোবেলায় পুজো করতাম, এরকম করে দোল খেলতাম, গোপালের পায়ে দোল মানে রং ছোঁয়াতাম। তো আমার বাচ্চারা তো খুব খুশি। তো বাচ্চারা জেদ করছে, মা তাহলে এখন কেন করছো না? তো আমিও ভাবলাম অনেক দিন, আজ প্রায় 16 বছর আমার বিয়ে হওয়া হয়েছে, 16 বছর ধরে কোনো পুজো আচ্ছারা আমার দিদাও দেয়নি, আমিও দিইনি। তো শ্বশুরবাড়িতে তো দেখতেই পাচ্ছি ছোটো জায়গার মধ্যে হয়নি, তার জন্য আজকে আমার ইচ্ছে হলো যে দেবো। তো চলো এখন চান করে বাজারে যাবো। তো দেখো বাজারে এসে এখন আমি ময়দা মাখছি। তোমরা ময়দা বলো কি আটা বলো আমি জানি না, যাই হোক ময়দাই বললাম আমি। এটাকে আমি মাখবো এখন, লুচি করতে হবে। আর হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে সবজি টবজি ছড়াচ্ছি এগুলো একটু পরে মানে হবে। তো এখন আমার সোনা গোপালের জন্য তৈরি হচ্ছে ভোগ। তোমরা ভাবছো যে কেন ময়দা এতটা ছানছি, কারণ সবাই আছে, প্রসাদ করতে হবে, একটা আয়োজন আলাদা ধরনের। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর হচ্ছে আজ আমি খুব খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভাষা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এটা ময়ানটাকে করে নিচ্ছি, এটা করে আবার যাবো আলপনা দিতে।
তো দেখো ফাইনালি আমি ময়দা মাখতে লেগে গেছি। আর তোমরা একটু প্লিজ ধৈর্য সহকারে দেখো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো আলপনা দিয়ে দিই, কারণ ময়দা সানা কমপ্লিট, তো তার জন্য এবার দিতে এসেছি, আলপনা দিব। আজকে আমি খুব খুশি, সত্যি বলছি খুব খুশি। আজকে তোমাদের জন্য একমাত্র আমি রাত জেগে এই ভিডিওটা মানে এডিট করলাম। তো প্লিজ তোমরা কেউ এই ভিডিও থেকে সরে যাবে না, একটু দেখো, আমার খুব ভালো লাগবে। তো বলো আলপনাটা ঠিক দেওয়া হচ্ছে তো বন্ধুরা, কমেন্টে জানাবে কিন্তু। যদিও বা তোমাদের মতো আমি পারি না, তো তবুও একটু দেখো। আসলে আমার দিদা প্রথমে বলেছিল ঘরে পুজো করবে, তো এটা তো আমি এর আগের বার মানে যখন ছোটো ছিলাম তখন তো ঘরে পুজো করতাম না, ঠিক এই মন্দিরটাতেই করতাম। তো বয়স্ক মানুষ লেপে পুছে প্লেন করে দিয়েছে, বুঝলে। এটা তিন থাকি হয়, তিন থাকি মন্দির। তো মাটি মুটি দিয়ে একবার যাচ্ছে করেছি। আর আমাদের যেহেতু আগের থেকে কোনো ঠিক ঠিকানা ছিল না, হঠাৎ করে পুজো দেওয়ার জন্য ইয়ে করলাম। আর বলো আলপনাটা দেখতে কেমন লাগছে। তো দেখো কেমন লাগছে। এইবার যাব ঘর থেকে ঠাকুর আনতে, তার আগে একটা একটু অন্যরকম করে দিই, কেমন একটা লাগছে। তো এই দেখো আমার সোনা গোপালটাকে নিয়ে চলে এসেছে। আর ওদিকে আমার দিদা আছে, বোনের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে সবাই আছে। তো এটা তোমরা হয়তো ভাবছো যে কী পড়াচ্ছে, এটা তিলক পড়াতে হয়, কারণ এই দুষ্টু গোপালটা হচ্ছে তিলক পড়াই দেবো, কারণ আজকে পড়াতে হয় তার জন্য। তো চলো মন্দিরে স্থাপন করি।
তোমরা যা ভালোবাসা দিচ্ছ, তো আরও চাই, আরও বেশি দাও ভালোবাসা, সাপোর্ট করো, পাশে থাকো। তো কমেন্টে জানাও আমার এই ছোট্ট একটা ননিচোরা গোপালকে কেমন লাগছে। আর আমি তো বহুত বহুত খুব খুশি, কারণ আজকে আমি একটা ছোট্ট বাচ্চা, কিউট কিউট বাচ্চা, দুষ্টুমি বাচ্চা নিয়ে চলে এসেছি বাড়িতে। তো তোমরা গোপাল ভক্ত কে একটু কমেন্টে জানিও। আর এই যে এখন আমি আমার সোনা মানাটাকে রেখে দেবো, আমার নয়নের মণি ননিচোরা গোপাল আমার। তো আমার হৃদয়ে টুকরো বললে কম বলা হবে। তো আমি খুব খুশি, এনাকে ছাড়া আমি একদমই চলতে পারি না। এনাকে সবসময় আমি ডাকি দিন রাত সব সময়। ইনি যদি মুখ তুলে তাকায়, আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট, একটু আমার হাতটা মাথায় রেখো। আর এই যে তোমাদের হাতটা যদি মাথায় না রাখো না, আমি পারবো না এগোতে। প্লিজ বন্ধুরা, সবাই একটু আমাকে সাপোর্ট করো, একটু ভিজিট করো, একটু ভালোবাসা দিও। আর এই যে এদিকে ভোগ নেওয়ার জন্য সব রেডি, তো দেখতেই পাচ্ছ সব কিছু। আমি এগুলো আবির দিয়ে দিয়েছি, কারণ আমি সকাল থেকে কোনো আবির খেলিনি। আজকে 15 বছর বিয়ে হয়েছে, আমি কোনোদিন রং গুলে দেহে ছোঁয়াইনি। তো আজকে আমি ফাইনালি ছোট্টবেলায় ফিরে গেলাম রং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ তিন কালারের রং নিয়ে এসেছি, একটা লাল আছে, একটা বেগুনি আছে, একটা অরেঞ্জ কালার আছে। অরেঞ্জ না, হলুদ, সরি আমার বলতে ভুল হয়েছে, হলুদ কালারের এটা। তো একটু হালকা করে দিয়ে দিলাম। বলো সাজানোটা কেমন হয়েছে আমার সোনা গোপালটাকে। আর তোমরা কে গোপালের ভক্ত একটু কমেন্টে জানিও। তো দেখো এই আমার দিদা পুজো দেবে, উনি গোসাই মানুষ, সাধু মানুষ, উনি ছাড়া পুজো দেওয়ার মতো ইয়ে নেই। তো কাঁচা দুধ, বাতাসা, মানে যা যা লাগে পুজো একটা। আর এটি এই পায়েস আছে, সুজির পায়েস, কারণ আমরা আতপ চালের পায়েস দিইনি, সুজির পায়েস দিয়েছি। তো একটু বাটিতে ঢালতে হবে, কারণ না হলে হবে না। আর এই যে আমার দিদা পুজো করতে শুরু করে দিয়েছে। তো দেখো ফাইনালি পুজো করতে লেগেছে। কেমন লাগছে গোছানো সাজানোটা বলবে তোমরা সবাই।
তো এইদিকে দেখো আমি ইয়ে করার জন্য রেডি, শাক বাজাবো।
এই যে সরি, আমি জানাম করে দিই।
তো ধূপকাঠিটা গুজলাম একটু,
এনে বুড়ি ধর, ভালো করে করেছি আমি, সব দেখিয়েছি। এই এইটুকু ম্যাচ আমি আজকে দেখলাম।
তারপরে ভাবলাম আমার দিদা পুজো দিয়ে চলে গেল, তো আমি একটু প্রণামটা করে নিই। দেখি ভগবান গোপাল আমার কী করে, একটু যদি মুখ তুলে তাকায়, তার জন্য একটু প্রণাম করে নিলাম।
কি গো জল পাচ্ছি না খুঁজে।
আর ছোট্টবেলার ঘাট শেখার মানে ভুল হয়ে গেছে, এতদিন পুজো করিনি যেহেতু স্থগিত রেখেছিলাম। তো আজ থেকে ভগবান গোপালকে বললাম যে আমি যেন প্রত্যেক বছর তোমার পুজো করতে পারি।
ওখানে আছে দেখ। কারণ আমরা ভিডিও জিনিস পাবি না।
তো বন্ধুরা তোমরা একটুখানি সাপোর্ট করো, এই ভগবানের পুজো যেন আমি সারা জীবন করতে পারি।
বন্ধ করে দেবো।
আর এই যে এখন প্রসাদ নিতে চলে এসেছি, কারণ অনেকক্ষণ পর ঘন্টাখানিক পর আসলাম, আমার গোপাল হয়তো খাওয়ানো হয়ে গেছে। তো এই দেখো প্রসাদ নেব ওনার কাছ থেকে একটু, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আর অনুমতি নিয়ে নিলাম, কারণ অনুমতি না নিলে তো হবে না, তার জন্য অনুমতিটা নিয়ে নিয়েছি। চলো এখন সবাইকে বাড়ির সবাইকে প্রসাদ দেব। তো একটুখানি ওনাকে না দিয়ে, উনি কী খেয়েছেন না খেয়েছেন তো আমি জানি না, তাই একটু তুলে ওনার ঘটে দিয়ে দিচ্ছি। যদি ইনি বাই চান্স যদি বাচ্চা ছেলে যদি খিদে পেয়ে যায়, তার জন্য দুষ্টুমি আমার গোপাল দিয়ে চলে আসলাম। এই দেখো তবে প্রসাদ সব ইয়ে করছি।
সবাইকে দিব, বাড়ির সবাইকে। তো ছোটো, হয়তো তোমরা ভাবছো ছোটো ছোটো থালার প্রসাদ এখানে কেন, আসলে ঘরেরও পুজো দেওয়া হয়েছিল তার জন্য। তো এই যে বাচ্চাগুলা, আমার বাচ্চাটা আগে হাত পাচ্ছে। তো যেহেতু বাচ্চা ছোটো ছোটো হাত, মানে গোপালকে দিতে হয় আগে, গোপাল যেটাই ওদের ওপরে বিরাজ করে, দিলাম। আমার ছেলে একটু বড় আছে তাই একটু পরে দিলাম। আর এদিকে হচ্ছে আমার মেয়ে আছে, রং খেলে তো একবারে যাচ্ছে তাই কাণ্ড করেছিল। তোমরা ভাবছো আমি এখন কেন রং লাগাইনি, তো লাগাবো পরে সবাইকে প্রসাদ দিয়ে। তো প্রসাদ নিজে গ্রহণ করে তারপরে গিয়ে রং খেলবো। তো তোমরা প্রসাদ খাবে তো লাও, একটু একটু করে খাও। তো ভিডিওটা কেমন লাগলো বলো, অন্য ভিডিওর সাথে দেখা হচ্ছে, ধন্যবাদ।